জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রীয়াজ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দ্বিমত নেই। তবে বেশ কিছু সাংবিধানিক প্রশ্নে এবং মৌলিক সাংবিধানিক সংস্কার ঐকমত্য পৌঁছানো যায়নি। জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি আশা করে তিনি বলেন, জাতীয় সনদ বাস্তবায়নের পথ বের করবেন রাজনীতিবিদরা। জুন মাসে দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর কথাও জানান তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন জান্নাতুল বাকিয়া কেকা।
সভাপতি
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
থাকে এবং এগুলো প্রকৃতপক্ষে শক্তিশালী
দেশের রাষ্ট্রীয় কাঠামো সংস্কারে রাজনৈতিক দলের সাথে প্রাথমিক পর্যায়ের ধারাবাহিক আলোচনার পর দলগুলোর মতামতের ভিত্তিতে ঐক্যমত বা দ্বিমতের বিষয় তুলে ধরে সোমবার জাতীয় ঐক্যমত কমিশনের সংবাদ সম্মেলন।
সভাপতিত্ব থাকে এবং এগুলো প্রকৃত
বিশ মার্চ থেকে উনিশ মে পর্যন্ত তেত্রিশটি রাজনৈতিক দলের সাথে ধারাবাহিক আলোচনা। কমিশনের প্রস্তাবিত একশো ছেষট্টিটি প্রস্তাবনার মধ্যে দলগুলোর ঐক্যমত এবং দ্বিমতের বিষয়গুলো তুলে ধরেন কমিশনের সহসভাপতি।
স্ট্যান্ডিং কমিটিগুলোতে যদি যেসব বিষয়ে ঐক্যমত্য বা আংশিক ঐকমত্য হয়েছে তার মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ভেতরে কোনো রকম দ্বিমত নেই। নির্বাচন কমিশনের জন্য একটি পূর্ণাঙ্গ আইন প্রণয়ন করার ব্যাপারে অধিকাংশ দল একমত হয়েছেন। স্থানীয় সরকার নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করার ব্যাপারে সব দল একমত পোষণ করেছে।
জাতীয় সংসদ ভবনের এলইডি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি জানান, রাষ্ট্রীয় ক্ষমতা নির্ধারণের বিষয়টি সংশোধনে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হয়েছে।
স্ট্যান্ডিং কমিটিগুলোতে যদি বিরোধী দলের
তবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে সেই প্রশ্নে মতভিন্নতা আছে।
প্রস্তাবিত এনসিসি ক্ষেত্রেও যেহেতু ক্ষমতার ভারসাম্য তৈরি হচ্ছে, সেটা একটা প্রতিবন্ধকতা তৈরি করবে। ফলে একটা মাত্র অনুচ্ছেদ দিয়ে সংবিধানের আপনি তো স্বৈরাচারী ব্যবস্থা বন্ধ করা যাবে না, আবার শুধুমাত্র সংবিধানে লিখলেই স্বৈরাচারী ব্যবস্থা বন্ধ হয়ে যাবে সেটাও আপনি নিশ্চিত করে বলতে পারেন না।
ঐক্যমতে পৌঁছানো যায়নি বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কাঠামো, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ, সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন নিয়ে।
স্ট্যান্ডিং কমিটিগুলোতে যদি
একইভাবে একই ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে কতবার নির্বাচিত হতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কী হবে, সংবিধান সংশোধন প্রক্রিয়া কী হবে, এ ধরনের মৌলিক কাঠামোগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো অমীমাংসিত বলেও জানান তিনি।
স্ট্যান্ডিং কমিটিগুলোতে যদি বিরোধী সংবিধান সংস্কার হবে, সংশোধন হবে, পুনর্লিখন হবে, এই সিদ্ধান্ত প্রক্রিয়াগত সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত রাজনীতিবিদরা নেবেন। যখন এই বিষয়ে এক ধরনের ঐকমত্য হবে কি পরিবর্তন করা হচ্ছে, তাহলে কিভাবে করা যাবে সেটা নিয়ে প্রশ্নটা তখন নিষ্পত্তি করার জন্য রাজনৈতিক দলগুলোই সিদ্ধান্ত নিতে পারবে।
কমিশন বলছে, জুন মাসের প্রথম সপ্তাহে দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হবে। তবে এবার পৃথকভাবে নয়, রাজনৈতিক দল ও জোটের সাথে বিষয়ভিত্তিক আলোচনা করবে জাতীয় ঐক্যমত কমিশন।
স্ট্যান্ডিং কমিটিগুলোতে যদি বিরোধী দলের সংসদের স্ট্যান্ডিং কমিটিগুলোতে যদি বিরোধী
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.